মা, চা পড়ে যাবো, গরম চা। দেখেন কেমন দুষ্ট। কি খাও আম্মু? এটা কি? পুরি। এটা পিঠা খাইলা না? এই যে পিঠা এনে রেখে দিচ্ছ। আসলে বাচ্চা মানুষ যেটা দেখে ওইটাই কিনতে চায়, কিন্তু ওইরকম আর খায় না। এই যে তিনটা পুরি আনছি, একটা রোল আনছিলাম, রোলটা আমি খাইছি আর ও পুরি খাইতেছে।
ওষুধ দেখাও।
আচ্ছা না, ওষুধ খাবো? আচ্ছা ঠিক আছে, তুমি খাও। আমি একটু অনেক মজা। আচ্ছা খাও, আমি একটু চা বানাই নিয়ে আসি, তারপরে আমি চা দিয়ে খাবো। হ্যাঁ। কে কে এরকম করে চা আর পুরি খান কমেন্ট করে জানাবেন, আমার কাছে তো খুবই ভালো লাগে। কি কি পানি খাও? নাও একটু পানি খাও। হুমায়রা মার্শাল্লাহ সব কিছু দিয়ে পানি খেতে পারে, বোতল, গ্লাস, যে কোনো কিছু দিয়ে। আসলে রাস্তাঘাটে কোথাও গেলে দেখা যেতেছে পানি বেশিরভাগ বোতল দিয়ে খাওয়া হয়, তো বোতল দিয়ে খাওয়া শিখছে অনেক আগেই। মামে সন্ধ্যার নাস্তা, ইয়াসিন তো এখন বাসায় নাই, এ কারণে আর ওর খাওয়া হইল না। আমার কেমন লাগে? মজা।
তোমার পিঠা খাইলা না?
দুটি।
ও খাইতেছে আর দুষ্টামি করতেছে।
আমি খাই।
দুপুরবেলা ভাত খাইছি, এরপর আর কিছু খাওয়া হয় নাই। আর এতক্ষণ ওর ফুপুদের ওইখানে ছিলাম, তো এখন আসলাম, তো খিদা লাগছে, তাই আসার সময় রাস্তা থেকে পুরি আর পিঠা কিনা নিয়ে আসছি। তো একটা রোলও আনছিলাম, রোলটা আমি আগেই খাইছি, আর পুরিটা আমার চা দিয়ে খাইতে ভালো লাগে। পরে আইসা একটু চা বানাইলাম, আর এখন এই যে পুরি দিয়ে চা দিয়ে খাইতেছি। হুমায়রারও পুরি খুবই পছন্দ। মা, চা পড়ে যাবো, গরম চা। দেখেন কেমন দুষ্টামি করে। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।